আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছি দাসগ্রাম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। সুপ্রিয় দর্শক, আজকে মার্চ মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো আমাদের এই যে সরি এপ্রিল মাসের আজকে এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই যে মার্চ মাসে যে আগাম ফুলগুলো এসেছিল, সেই ফুলগুলো তাপমাত্রা বৈরী থাকার কারণে ফুলগুলো ঝরে গেছে বেশ। তারপরে আলহামদুলিল্লাহ এখনও দেখতে পাচ্ছেন যে মোটামুটি বেশ কিছু ফুল রয়েছে। তবে যে বিষয়টা দেখাবো যে আজকে কিছু ফুল রাত্রে ফ্লাশ হবে, ফুটবে। তো আজকে থেকে ফুল ফোটা শুরু হবে, আমরা বলতে পারি পঁচিশ সালে প্রথম ফুল ফ্লাশ হবে আজকে। তো দর্শক আসুন আমরা দেখি যে, আর বলাই বাহুল্য এগুলো ভিয়েতনামি রেড, ভিয়েতনামি রেডের। এই যে দেখুন এই ফুলটা দেখতে পাচ্ছেন যে আজকে রাত্রে এটা ফ্লাশ হবে। তো আগামী তিন দিনের মধ্যে মোটামুটি ফুলগুলো সব ফ্লাশ হয়ে যাবে, আজ, আগামীকাল এবং পরশু, এই তিন দিনে। এই যে এখানে দেখুন এই ফুলটাও ফ্লাশ হবে। তো আগামীকাল এবং পরশু এই দুই দিনে একটু বেশি পরিমাণে ফুল ফ্লাশ হবে। এইদিকেও আছে ফুল। তো দর্শক, তাহলে এই ফুলগুলো যদি এখন ফ্লাশ হয় তাহলে আশা করা যায় যে আমরা মোটামুটি এক মাস পর মে মাসের দশ থেকে বারো তারিখের মধ্যেই আল্লাহ যদি রিজিকে রাখে তাহলে আমরা ফল, পরিপক্ক ফল পাবো, যেটা আগাম হবে আর কি। তো এরকম এখনও বেশ কিছু ফুল আল্লাহ রহমতে টিকে আছে। তো এই ফুলগুলো ফ্লাশ হবে আগামী কয়েকদিনে, দুই থেকে তিন দিনের মধ্যে ফুলগুলো সব ফ্লাশ হবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে শুকায় ঝরে গেছে, এখানে তিনটা ছিল, দুইটা ঝরে গেছে, এইভাবে অনেকগুলো ঝরে গেছে, আমি ফেলে দিছি, এখন দেখতে পাচ্ছেন এগুলো আছে। তো দর্শক এই তো বাগানের অবস্থা। তো ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, বাগানে পরিচর্যা করুন, আশা করা যায় আপনারা খুব দ্রুতই ফুলের দেখা পাবেন। বৃষ্টি হয়েছে আমাদের নাটোর পাবনাই অঞ্চলে গতকালকে। তো আশা করতেছি আমরা আল্লাহ যদি চায় তো খুব তাড়াতাড়ি আবার নতুন কুড়ি, একদম বাণিজ্যিকভাবে হিউজ পরিমাণে ফুলের কুড়ি, ফুলের দেখা আমরা পাবো। তো সেই শুভকামনা আপনাদের সবাইকে জানিয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।